তো আমার কাছের লোক, তোমাকে যত রকম যা করা এ প্লাস পাওয়ানোর দায়িত্ব আমার, আমি তোমাকে এ প্লাস পাওয়াই দেবো, ঠিক আছে? ওদেরকে কিন্তু সেটা আবার তুমি বলবা না, হ্যাঁ?
ঠিক আছে।
তুমি কথাটা কিন্তু মনে রেখো, ওকে? বুঝছো? তোমাকে আমি যা কিছু করার আমি করে দিব, ঠিক আছে? ঠিক মতো লেখাপড়া করো। দেখি তোমার খাতাটা দেখি,
স্যার
তুমি বসো, দিচ্ছি তোমার খাতাটা, বসো। আচ্ছা, তুমি এই যে 9 নম্বর পৃষ্ঠায় 1 থেকে 9 পর্যন্ত যে অঙ্কগুলো আছে এগুলো কালকে করে নিয়ে আসবা, সব কমপ্লিট। হ্যাঁ, আমি কিন্তু দেখবো, ওকে?
স্যার আমারও কি অঙ্ক করতে হবে?
তুমি কালকে আসো, তুমি যে পড়াটা দিছি ওইটা তুমি পড়ে আসো, তোমার অঙ্ক করা লাগবে না। ইংলিশে যে পৃষ্ঠাটা আমি দেখে দিচ্ছি না, ওই পৃষ্ঠাটা তুমি কমপ্লিট করে আসবা। নাও, তুমি বই নাও। তবে তোমাদের আজকে ছুটি, হ্যাঁ, তোমরা চলে যাও।
স্যার পড়াবেন না আজকে?
আজ তোমাদেরকে পড়াবো, তোমরা চলে যাও, ঠিক আছে? কালকে এসে পড়াবো, ঠিক আছে?
ও আচ্ছা, ও যাবে না স্যার?
তার সাথে অনেক কথাবার্তা বলছি।
স্যার ও যাবে না?
হ্যাঁ, ও যাবে, ওর ইয়াটা আমি খাতাটা লিখে কমপ্লিট করে দেবো, ওদের বিদায় হবো, তোমরা চলে যাও।
আচ্ছা স্যার তাহলে আসি। হ্যাঁ
ওকে, তুমি আসো এখানে, আলিফা এখানে বসো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলিফা বসো এখানে বসো। আচ্ছা, বিষয়টা হলো আমি যা বললাম, হ্যাঁ, তুমি বসো, আমি বলছি তোমাকে। ওদেরকে যা বললাম আলিফা, আসলে কিছুই না এটা, ঠিক আছে? পাশ করাতে যদি হয় তাহলে তোমাকে আমি করাবো, ওদেরকে করে লাভ আছে, কারণ তুমি হলো আমার অত্যন্ত কাছের লোক, ঠিক না? আর ওরা তো মনে করো আসছে যা আসে যায়, ওদেরকে করে তোমার নিয়ে আসবে না, জাস্ট একটা বুঝ দিয়ে পাঠিয়ে দিলাম আর, কারণ তুমি হলো আমার অত্যন্ত কাছের লোক। তুমি কাছে আসো, আমার কাছে এসে বসো, কথাটা আসতে বলতে হবে। এখন তোমার বাবা মা অনেক কষ্ট করে তোমাকে পড়ায়, তাই না? তো তোমাকে যদি আমি পাশ করে দিই, তোমার বাবা মা খুশি হবে, তাদের কোনো টাকা পয়সা লাগবে না, আমি দেখবো সেটা। বুঝছো না? আর কাছে আসো, কথা মানে গোপন কথা আস্তে আস্তে বলতে হবে। আসো আসো, বুঝছো ব্যাপারটা? সেটা একটু এদিকে সরে দেখি দেখি দেখি, বসো বসো। এই তো আসলে তুমি মনে করো অত্যন্ত আমার কাছের লোক, তোমাকে যত রকম যা করা এ প্লাস পাওয়ানোর দায়িত্ব আমার, আমি তোমাকে এ প্লাস পাওয়াই দেবো, ঠিক আছে? ওদেরকে কিন্তু সেটা আবার তুমি বলবা না, হ্যাঁ?
ঠিক আছে।
তুমি কথাটা কিন্তু মনে রেখো, ওকে? বুঝছো? তোমাকে আমি যা কিছু করার আমি করে দিব, ঠিক আছে? তুমি সেটার জন্য টেনশন করো না, হ্যাঁ? বুঝছো? তোমাকে সব কিছু
মাস্টার,
কি হচ্ছে এখানে?
এখানে কি
হ্যাঁ, কোন যুক্তি?
না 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 না, আমি আসলে ওদেরকে শেখাতেছিলাম,
এই ধরনের মাস্টারের জন্য পুরো দেশের মাস্টারের বদনাম।
ওরা চলে গেছে, তুমি চলে যাও না কেন? বেয়াদব মেয়ে,
স্যার আমাকে থাকতে বলছে।
বেয়াদব স্যার, থাপড়া দাঁত ফেলাই দেবো।
এটাই তো আমি সুন্দর করে ওকে বুঝিয়ে দিচ্ছিলাম কাছে। হ্যাঁ, আমি কিন্তু অন্যদেরকে এত সুন্দর করে বুঝাই না ওদেরকে।
এই ও ওদেরকে ছাড়ছেন ওর সাথে গল্প করার জন্যে?
না না, ওদেরকে আমি আজ ছেড়ে দিচ্ছি আসলে ওরা একটু, আর সামনে পরীক্ষা তো ভালো পড়ানোর জন্য, সামনে পরীক্ষার জন্য ভালো করে পড়ানোর জন্য আমি রেখে দিচ্ছিলাম ওদের।
ও বুঝছি এখন, বুঝছি আপনার কথা। আপনারা আর আসা লাগবে না পড়ানোর জন্য। তাই বলে এইভাবে গল্প করে কেউ কখনো?
আরে চল, আজকে তোর খবর আছে, আজকে তো থানায় নিয়ে যাবো।
ভাই আমি আসলে ওকে সুন্দর সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিলাম ভাইয়া, আমি আসলে এরকম কিছু করিনি।
না, এটা কোন ধরনের পড়ালেখা, এটা আমরা মানবো না। এটা কোনো যুক্তির মধ্যে পড়ে? এটা কি পড়া পারেন আপনি?
আমি কি